দুয়ারে সরকার কর্মসূচির শেষ পর্যায়ে দুয়ারে সরকার ক্যাম্পে কৃষক বন্ধু পরিষেবা না পেয়ে ফিরে যেতে হলো বেশ কিছু কৃষককে। মঙ্গলবার Keshpur ব্লকের অন্তর্গত ৮ নম্বর আমড়াকুচি গ্রাম পঞ্চায়েতের চরকা আকবরী হাই স্কুলে বেলা 12টা থেকে দুয়ারে সরকার ক্যাম্প চলছিল। বিকেল 4:30-এর সময় দেখা যায় কৃষক বন্ধু প্রকল্পে লম্বা লাইন। সেই সময় সরকারি আধিকারিকের তরফ থেকে জানানো হয় আজকে আর ফর্ম জমা নেওয়া হবে না। যে সমস্ত ফর্মগুলো লোড করতে বাকি রয়েছে আগামীকাল অঞ্চল অফিসে বেলা 10টা থেকে 11টা 30 মিনিট পর্যন্ত জমা নেওয়া হবে। তারপরেও যদি কেউ জমা দেওয়ার জন্য আগ্রহী থাকে কালকে আবার দুয়ারে সরকার ক্যাম্প হবে পঞ্চমী গ্রামে প্রাইমারি বিদ্যালয়, সেখানেও দিতে পারে জমা। তারপর কৃষকদেরকে ক্যাম্প থেকে বেরিয়ে যেতে দেখা যায়। এই নিয়ে এক কৃষককে প্রশ্ন করলে উনি বলেন, কৃষক বন্ধুর ফর্ম জমা দিতে এসেছিলাম, বহু মানুষের লম্বা লাইন, 4:30-এর পর থেকে আর ফর্ম জমা নেওয়া হবে না, তাই আজকে আর জমা নেওয়া হচ্ছে না, ফিরে যাচ্ছি, কালকে জমা নেবে বলে বলা হচ্ছে। আজ বিকেল 5টা নাগাদ এই নিয়ে গ্রাম পঞ্চায়েত প্রধানকে প্রশ্ন করলে উনি বলেন, ফিরে যাওয়ার প্রসঙ্গ নেই, কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী ঘোষিত কর্মসূচির কোনো মানুষ বাদ যাবে না। সরাসরি অনলাইনে লোড হচ্ছে কৃষক বন্ধু ফর্ম, তাই সবার ফর্ম আজকে লোড করতে পারেনি। যেগুলো বাকি রয়ে গিয়েছে আগামীকাল অঞ্চল অফিসে বেলা 10টা থেকে 11টা 30 মিনিট পর্যন্ত লোড করা হবে। তারপর যেরকম দুয়ারে সরকার হচ্ছে বেলা 12টা থেকে 4টে পর্যন্ত সেই কর্মসূচি চলবে পঞ্চমী গ্রামে প্রাইমারি বিদ্যালয়ে। Ktv নিউজের ক্যামেরায় গ্রাম পঞ্চায়েত প্রধান মারফিয়া বিবি কি বললেন শুনুন।
ফিরে কেউ যায়নি, এখানে ফিরে যাওয়ার কোনো কারণ ফিরে যাওয়ার জন্য আমার মাননীয় মুখ্যমন্ত্রী তিনি প্রকল্প চালু করেননি। তিনি সাধারণ মানুষের পাশে আছেন, থাকবেন এই আশ্বাস দিয়েই এই প্রকল্প চালু করেছে, যেটা কিনা এক নতুন প্রকল্প, যেটা আমাদের পশ্চিমবঙ্গে হয়েছে। ভারতবর্ষের কোনো রাজ্যে এই প্রকল্প এখনও কেউ চালু করেননি, আমার রাজ্য সরকার করেছেন, আমার মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন। যেখানে উন্নয়নই একমাত্র অস্ত্র, সে মধ্যে ফিরে যাওয়ার কোনো গল্পই নেই ফিরে যাওয়ার। কৃষক বন্ধুর কিছু অ্যাপ্লিকেশন বাকি ছিল, সেগুলো আমি কালকে সকাল 10:30 থেকে আমার অঞ্চলে বলে দিয়েছি জমা নেবে। বাকি 12টার পর আবার আমার অঞ্চলে পঞ্চমী প্রাইমারি স্কুলে দুয়ারে সরকার ক্যাম্প হবে। বাকিরা যেভাবে জমা দিচ্ছে সেভাবেই ক্যাম্প করা হবে, সেভাবেই জমা নেওয়া হবে। বিকেল 4টার পর এমনিতেই সার্ভার ডাউন, তার জন্য বাকি যারা রয়েছে তাদেরকে বলা হয়েছে এবং বোঝানোও হয়েছে।
যেগুলো বাকি রয়ে গেছে তার সংখ্যাটা কত?
হ্যাঁ, প্রায় 40-46 জন।
তা।
কারণ এই যে বেশি বেশি আগ্রহ, মানে এই যে প্রকল্পগুলো, মানুষ দিদি যে সত্যি মানুষের পাশে আছে এটা মানুষ বুঝিয়ে দিতে চাইছে। মানুষের প্রমাণই এটা, প্রমাণই একমাত্র সবাই বুঝতে পারবে। মানুষ সেটাকে বেশিভাবে গ্রহণ করছে ওনার পরিষেবাগুলোকে, তার জন্য এত ভিড়। যেখানে উন্নয়ন একমাত্র অস্ত্র, কারণ উন্নয়নের জন্য দিদির পাশে সবাই আছে এবং থাকবে আশা করি।